তো এইভাবে এই জারিকানের মধ্যে স্টোর করে রাখলে না অনেক দিন চলে যাবে, এক মাস চলে যাবে এটাই। নমস্কার বন্ধুরা, Anusa Vlog থেকে জানাই তোমাদেরকে স্বাগতম। আমি বানাবো ফিনাইল। প্রতিদিন বাড়িতে প্রতিনিয়ত প্রতিদিনই বাড়িতে সবার বাড়িতে ফিনাইল ব্যবহার করা হয়। এই বর্ষার দিনে তো বিশেষ করে ব্যবহার করতেই হয়। তো আমি ফিনাইলটা আজকে ঘরোয়াভাবে তৈরি করব। আমি ফিনাইল ঘরের যেগুলো জিনিসগুলো আছে সেইগুলো দিয়ে আমি তৈরি করব, এক টাকাও খরচ হবে না। আর বন্ধুরা, ফিনাইল তো সবাই সবাই ব্যবহার করতেই হয়। কিছুটা পয়সা সাশ্রয় করা যাবে, মানে বাঁচানো যাবে আর কি সংসারের খরচ থেকে। তো ঘরোয়াভাবে কীভাবে করি আমি ফিনাইলটা সবাই দেখো। আর প্রাকৃতিক জিনিস দিয়ে, আর ঘরে কিছু কিছু জিনিস লাগবে ওটা দিয়ে তৈরি করবো আমি ফিনাইল। তো চলো বন্ধুরা, তো চাই বন্ধুরা, এখন যা জিনিসের দাম বেড়েছে, এমনি কি বলো তো, ঘরোয়াভাবে যদি কোনো জিনিস তৈরি করা যায়, না কিনতে হয়, তো সবাই তো চাইবে একটু পয়সা বাঁচানো যাক। তো আমিও সেইভাবে ভিডিও দিই, ঘরের মধ্যে যেসব জিনিসগুলো পাওয়া যায় প্রাকৃতিকভাবে যেগুলো গাছগাছালি থেকে তৈরি হয় সেগুলো দিয়ে ভিডিও করার চেষ্টা করি, কম খরচে একদম। আছে মানে নিমের গাছ, এখান থেকে কিছুটা নিম পাতা আমি পেরে নেব। সব সময় সবুজ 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 নিম পাতাগুলো ব্যবহার করতে হবে, বেশি সবুজ নিম পাতা, কচি নিম পাতা আমি নেব না। বড় গাছ তো হাত যাচ্ছে না, দেখি একটা লাঠি নিয়ে পারতে হবে। তো আমার হাত যাচ্ছে না বলে আমার মেয়ে পেরে দিচ্ছে গাছে উঠে নিম পাতাগুলো। ওগুলো সবুজ সবুজ নিম পাতা, এই নিম পাতাগুলো বেশি ভালো হবে, কচি নিম পাতা। আর একটু ওর বাবে এখানে এখানে ওঠ, এখানে। হুম হুম আর একটা দাও, হ্যালো, আর একটা দাও। বাড়িতে অনেক রকমের গাছ আছে, তোমাদেরকে তো বলি অনেক রকমের গাছ আছে, সেই গাছ থেকে আমি যেগুলো দরকার গাছ সেইগুলো আমি রাখি বাড়িতে। তো নিম পাতা পাড়া হয়ে গেল। হ্যাঁ, আমি কুড়িয়ে নেবো এবার। সবুজ সবুজ পাতা, খুবই সুন্দর পাতা একদম, দেখো। আসো, হয়ে যাবে। আস্তে আস্তে নাম, আস্তে আস্তে। এটুকু পাতাতে হয়ে যাবে। এটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি।
কীভাবে ফিনাইলটা তৈরি করি তোমরা স্টেপ বাই স্টেপ দেখো, না হলে কিন্তু হবে না একদম। এখানে আমি একটা বড় জায়গা নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি। এইভাবে নিম পাতাগুলো একটু বেছে বেছে, মাকড়সার জালি যেন না থাকে এইভাবে দেখে নিতে হবে। এই দেখো পাখির মাকড়সার জালিগুলো আছে, এগুলো নেব না, এগুলো বাদ দিয়ে নেব। দেখে নিচ্ছি, তারপরেও দেখো এগুলো আছে, এগুলো বেছে বেছে ফেলে দিতে হবে। পাতাগুলো আমি ভালো করে বেছে নিলাম, এবার ধুয়ে নিতে হবে ভালো করে। যেটা করবো, মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি পাতাগুলো পেস্ট করে নেব। এটা তোমরা শিলপাটাতেও করতে পারো, কিন্তু শিলপাটা করলে অনেকটাই দেরি হবে, মিক্সির মধ্যে করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। গামলার মধ্যে কিছুটা জল নিয়ে নেব, তোমরা যতটা পরিমাণে করবে ততটা পরিমাণে জল নেবে। এটা কিন্তু বেশি, খুব বেশি দিন রাখা যাবে না, এক মাস মতো রাখা, এক মাসের মতো আমি তৈরি করে নেব। তো আমি এখানে একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে পেস্টটা ঢেলে ছেঁকে নেব। এভাবে ছেঁকে না নিলে নিম পাতাগুলো সব থেকেই যাবে তখন। দেখো সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এইভাবে চিপে চিপে আমি রসটা বের করে নেব। তো দেখো একটা কত সুন্দর সবুজ কালার বেরিয়েছে রসটা থেকে, এত সুন্দর লাগছে কালারটার, এক কি সুন্দর একটা গন্ধ আসছে। নিম পাতার গন্ধ খুব ভালো লাগে। নিম পাতা তো সব দিক দিয়েই ভালো, খাওয়াও হয় নিম পাতা, পেটের পক্ষে ভালো অনেক, মানে সুগারের পক্ষে নিম পাতা উপকারে লাগে, ঘর মোচা, নিম পাতা কোনো অংশই বাদ যায় না, সবটাই কাজে লাগে মানুষের, সবার উপকারে লাগে সব কিছু, সবটাই। আমি যেটা নেব এটা হচ্ছে ব্লিচিং। ব্লিচিং বর্ষার সময় তো সবার বাড়িতেই থাকে, এমনিতেও সব সময় থাকে, বর্ষার সময় বিশেষ করে সবার বাড়িতেই থাকে। তো আমাদের বড় কৌটো এনেছে, এইখান থেকে কিছুটা ব্লিচিং আমি নেব। তো আমি এখান থেকে তিন চামচ মতো ব্লিচিং এখানে দিয়ে দেব।
তো এখানে আমি তিন চামচ মতো ব্লিচিং ব্যবহার করলাম। এর একটু দানা দানা হয়ে থাকবে, এটা ভালো করে দানাগুলো ঠিক করে নিতে হবে এভাবে। এবার আমি ব্যবহার করব ডিটারজেন্ট পাউডার, মানে তোমাদের বাড়িতে যেই পাউডারটাই ব্যবহার করো, সার্ফ, এক কথায় বলে সার্ফ। তো এখানে আমি দু চামচ সার্ফ দিয়ে দিচ্ছি, ওই চামচের মাপেই দু চামচ সার্ফ আমি দিয়ে দিচ্ছি। যে কোনো সার্ফ ব্যবহার করা যাবে, যে কোনো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করা যাবে এখানে। তো এটাও ভালো মতো করে আমি, কত সুন্দর একটা কালার এসছে দেখতেই পাচ্ছ তোমরা, সবুজের সঙ্গে সাদা ব্লিচিং দেওয়া হয়েছে, সার্ফ দেওয়া হয়েছে, এত সুন্দর একটা কালার এসছে। আর ফ্লেভারটা যা বেরিয়েছে না। এখানে আমি আর একটা জিনিস ব্যবহার করব, এটা শেষ, আর কিছু লাগবে না। সেই জিনিসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ওই জিনিসটা হচ্ছে কর্পূর। কর্পূর তো সবার ঘরেই থাকে, মানে লক্ষ্মী পুজোতে লাগে, বৃহস্পতিবারে কর্পূর দিতে লাগে। তো আমি এখানে চারটে মতো কর্পূর ব্যবহার করব। কর্পূরটা একটু এই যে এরকম এরকম চারটে কর্পূর ব্যবহার করলেই হবে, তিন থেকে চারটে। আমি তো চারটে দিচ্ছি, ফ্লেভারটা মানে গন্ধটা ভালো আসবে। তো কর্পূরটা আমি এইভাবে গুঁড়ো করে নিলাম। কর্পূরের গন্ধ আমার খুব ভালো লাগে। আমি গুঁড়ো করা কর্পূরটা এখানে দিয়ে দিলাম। আবার এইভাবে আমি সুন্দর করে মিশিয়ে দেব সমস্ত উপকরণগুলো। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল আমাদের ঘরোয়া পদ্ধতিতে একদম প্রাকৃতিক জিনিস দিয়ে ফিনাইল। তোমরা এইভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল। এবার এটা আমি একটা জারিকানের মধ্যে ভরে রাখবো। এটা আমার এক মাস মতো যাবে। তোমরা যদি বেশি ব্যবহার কর বেশি চাও তো ব্যবহার করবে। তো এই আমার মতে বলে এইটুকু ব্যবহার করা করা তৈরি করাটাই ঠিক। এক মাসের বেশি করলে না নষ্ট হয়ে যাবে। তো একদম পারফেক্ট ফিনাইল তৈরি হয়ে গেল। তো এখানে কোনো রকম প্রেশার ফেটে দেওয়া নেই, তো প্রেশার ফেটা নেই বলেই খুব বেশি দিন যাবে না, এক মাস মতো যাবে। একটা আমি জারিক্যান নিয়ে নিয়েছি, জারিক্যানের মধ্যে এটা আমি স্টোর করে রাখবো। কম খরচে কত কম সময়ের মধ্যে আমি এখানে ফিনাইলটা তৈরি করে নিলাম। তো বন্ধুরা তোমরা এভাবে ফিনাইলটা তৈরি করতে পারো। তো এইভাবে এই জারিক্যানের মধ্যে স্টোর করে রাখলে না অনেক দিন চলে যাবে, এক মাস চলে যাবে এটাই।
ফিনাইল আমার ফিনাইল তৈরি করা হয়ে গেল। তো এবার আমি একটু দেখাবো তোমাদেরকে ঘর দূর মুছে, ফিনাইল দিয়ে মুছে দেখাবো একটু। তৈরি করলাম তো মুছে না দেখালে হয় বলো। তো বালতির মধ্যে জল দিয়ে দু ঢাকনা মতো ফিনাইল এখানে আমি দিয়ে পরিষ্কার করব, ঘরগুলো মুছবো। এইভাবে প্রতিদিন ব্যবহার করবে, দেখবে খুব ভালো হবে। মুছে পরিষ্কার করবো। এবার এইগুলো কাজ। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার ঘরোয়াভাবে ফিনাইল তৈরি করা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও যদি তোমাদের কোনো কিছু ভালো লাগে আমাকে বলবে, আমি দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কিছু ভিডিও তোমাদের টিপস ভিডিও চাই তাহলে আমাকে বললে আমি আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব। যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু ফুল ওয়াচ করো। আর যারা মানে ফুল ওয়াচ যারা এখনও অবধি আমাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো আমাকে ফলো করো, পাশে থেকো বন্ধুরা।